Hello friends, Rimpa's ওয়ার্ল্ডে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। এখানে দেখো কতগুলো পেঁপে রয়েছে, আর এখানে দেখো এই যে গাছটা দেখাচ্ছি তোমাদেরকে, এই গাছটা বেশ বড় ছিল, এর আগে একবার ভেঙে গেছিলো, তো আবার বেশ পাশ দিয়ে কোড় গজিয়ে আবার পেঁপে হয়েছিল, তো আবার লাস্ট পজিশনে আবার গাছটা ভেঙে গেছে। তো অনেকগুলো পেঁপে হয়েছিল, তো সবই পড়ে গেছে। তো এখানে আমি দুটো পেঁপে আজকে নিয়ে নিলাম। দুটো পেঁপে দিয়ে আমি আজকে একটু তোমাদের সাথে পেঁপের চাটনি শেয়ার করে দেখাবো। এই যে প্লাস্টিক চাটনি বলে না, তো আমি এর আগে একবার করেছিলাম, বেশ ভালোই হয়েছিল খেতে। তো ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করি এই রেসিপিটা। তো রেসিপিটা হয়তো অনেকে জানে বা অনেকে হয়তো জানে না। আমিও না আগে ভাবতাম পেঁপের চাটনি কিভাবে করে, তো আমি খুব একটা ভালো পারতাম না। তো এর আগে একবার অনেক দিন আগে একবার করেছিলাম, বেশ ভালো হয়েছিল। তো ভাবলাম আজকে তোমাদের সাথে একটু শেয়ার করি। তো যারা জানো না তারা একবার ভালো করে শিখে নেবে, আর যারা জানো তারা আরও একবার রিভিউ করে নেবে, এটাকে স্টাডি করে নিতে পারবে। তো এখানে দেখো আমি পেঁপেগুলোকে ভালো করে কেটে নিয়েছি, আগে চারটে ভাগ করে কেটে নিয়েছি, এর থেকে বেশি কুচো কুচো আমি করব না। তো পেঁপেগুলোকে আগে আমি ভালো করে ছুলে নেব ছিলার দিয়ে। তো সব পেঁপে আমি বাড়িতে রাখিনি, আশেপাশের বাড়িতে কয়েকটা দিয়ে দেওয়া হয়েছে, আর কিছু পেঁপে বাজারে ওর বাবা বিক্রি করে দিয়েছে। আর অল্প কটা পেঁপে রেখেছি যে আমাদের ঘরে খাওয়ার জন্য, সেই কারণে। তো আমি এখন ভালো করে পেঁপেগুলোকে ছুলে একদম পাতলা পাতলা করে আগে কেটে নেব। তো তোমরা তো দেখতেই পেলো আমি কিভাবে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। তো আমার সবটাই কাটা হয়ে গেছে, একদম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আর এখানে আমি কড়াইতে একটু মৌরি আর একটু পাঁচফোড়ন বেশ ভালো করে টেলে নেব। আর তোমরা চাইলে সেই চপারের একটা সাইড থাকে না, পাতলা পাতলা করে কাটা যায়, সেটা দিয়েও কেটে নিতে পারো, বা আমি যেরকম ছুরি দিয়ে কেটেছি সেরকমও কেটে নিতে পারো। ছুরি দিয়েও যথেষ্ট পাতলাভাবেই কাটা যায়, আমিও সেটাই কেটে নিয়েছি। তো এখানে কড়াইতে আমার দেখো পাঁচফোড়নটা আমার টালা হয়ে গেছে। তো আমি ওই কড়াইটার মধ্যেই আমি একবারে পেঁপেগুলো দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো, সামান্য একটু জল দেবো যাতে পেঁপেগুলো একটু সিদ্ধ হয়। তো সেরকম পরিমাণে জল দিয়ে আমি পেঁপেগুলোকে সিদ্ধ করব।
আমার পেঁপেগুলো প্রায় সিদ্ধ হয়ে গেছে, মানে একটু ট্রান্সপারেন্ট মতো হয়ে গেলে তো পেঁপেটা সিদ্ধ হয়ে যাবে। তো এখানে দেখো আমি ওই কড়াইতেই জলটা ফেলে দিয়ে ওই কড়াইতেই আমি পেঁপেগুলো আগে সব দিয়ে দিলাম। তো এই রান্নাটা বেশ একদিকে ভালো, বেশ তেল লাগে না, আমি কোনো তেল কিন্তু ব্যবহার করিনি। তো পেঁপেগুলো দিয়ে একবার ওর মধ্যে চিনি, আমি পুরোটা চিনি দিয়ে করিনি, তো চিনি আর গুড় দুটো মিশিয়েই করেছি। চিনি দিয়েছি আর খানিকটা গুড়ও দিয়েছি। এই যে আখের গুড় আমাদের ঘরে সবসময় সারা বছর থাকে, তো সেটা দিয়ে আমি করি। কারণ আমি চা খাই, যে চায়ের মধ্যে আমি আখের গুড় দিয়ে খাই, তো চিনি দিয়ে আমি খুব একটা খাই না চা। তো সেরকমই গুড়টা রয়েছে, তো আমি ওই গুড়টা দিয়েই করলাম। তোমরা চাইলে শুধু গুড় দিয়েও করতে পারো বা চিনি দিয়েও করতে পারো। তো এই রান্নাটা এখন যে শুরু হলো, এই ক্ষেত্রে আর কিন্তু কোনো রকম তেল বা জল কোনোটাই কিন্তু লাগবে না। একদম চিনি আর গুড় দুটোই একদম গলে গিয়ে বেশ অনেকটা জল হয়ে গেছে, কিন্তু এতে কিন্তু আমি কোনো রকম এক্সট্রা জল অ্যাড করিনি। তো চিনি গুড় এগুলো গলে গিয়েই যতটা পরিমাণে, আর পেঁপে থেকে তো জল খানিকটা ছাড়বেই, তো সেই জল, সেই যতটুকু জল বেরোবে সেটা দিয়ে আমাদের এই চাটনিটা পুরো রেডি হয়ে যাবে। চাটনিটা খেতে বেশ দারুণ লাগছিল, দারুণ হয়েছিল। আমি একটু বেশি করেই করেছিলাম। তো আমি দুটো পেঁপে প্রথমে ভেবেছিলাম একটা পেঁপে দিয়েও করবো, তারপরে ভাবলাম না দুটো পেঁপেই দিই, দুটো পেঁপে দিয়েই করি। তো এর মধ্যে আমি একটুখানি দুটো লঙ্কা কেটে দিয়েছি। আমি দুটো লঙ্কা দিয়েছি কারণ লঙ্কাগুলোতে না খুব একটা ঝাল ছিল না, সেই কারণে আমি দুটো দিয়েছি। তো তোমাদের খুব ঝাল লঙ্কা হলেও একটা মাত্র দিলেই হবে। লঙ্কাটা দেওয়া শুধুমাত্র একটু বেশ একটু লঙ্কার ফ্লেভারটা আসবে, একটু গ্রিন চিলির একটা ফ্লেভার আসবে সেই কারণে। আর এক্ষেত্রে প্রায় হয়ে গেছে আমার রান্নাটা, হয়ে এসছে খানিক, আর খানিকক্ষণ একটু ফুটে একটু ঝোলটা গাঢ় গাঢ় হলেই হয়ে যাবে। তো আর তোমরা লাস্টে না একটু লেবুর রস দিতে পারো। তো আমার কাছে লেবু ছিল না, সেই কারণে আমি লাস্টে একটু ভিনেগার অ্যাড করেছি। তো ভিনেগার দিলেও বেশ ভালোই হবে। দেখো এখন প্রায় ফুটে গেছে অনেকটাই, মানে ঝোলটা গাঢ় হয়ে এসছে, আর একটু গাঢ় হবে। তো তারপরে আমি রান্নাটা হয়ে যাবে, আমরা নামিয়ে নেব। তো এখন দেখো আমার ঝোলটা প্রায় পুরো গাঢ় হয়ে গেছে, এরকম পর্যাতেই হয়ে গেছে। আমি আবার নামিয়ে নেব। তো এর নামিয়ে নেওয়ার সময় তখন আমি একবারে ওই যে পাঁচফোড়ন আর মৌরি যেটা গুঁড়ো করে রেখেছিলাম, তো সেটাও আমি একবারে দিয়ে দিয়েছি নামানোর আগে। তো দেখো কেমন, তো কালারটা কিন্তু বেশ ভালোই এসেছিলো আর খেতেও বেশ টেস্টি হয়েছিল। তো আজকের মতো ভিডিও আমি এখানেই শেষ করে দিলাম। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আর আমার ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো। Tata, bye bye.